Hello everyone, welcome back to my YouTube channel Only I C D S YouTube চ্যানেলে আপনাদের সবারই স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য আবার একটা পোষণ ট্র্যাকার রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন আপডেট ভার্সন আপডেট করা হয়েছে। এর মানে হলো যে আমরা এর আগে যে পোষণ ট্র্যাকারের কাজ করতাম ওটা ভার্সনটা ছিল টোয়েন্টি টু পয়েন্ট ফোর। আজ আজ থেকে আমরা যে পোষণ ট্র্যাকারে কাজ করব ওটা হয়ে যাবে Poshan two Poshan tracker twenty two point five version. তো Poshan tracker twenty two point five ভার্সানে যে আপডেট করা হয়েছে ওইটাতে পাঁচটা খুবই গুরুত্বপূর্ণ চেঞ্জেস করা হয়েছে। ওই চেঞ্জেসগুলা এতটাই গুরুত্বপূর্ণ আছে যে আপনারা যদি ওটা ফলো না করেন তাহলে না তো আপনারা অ্যাটেন্ডেন্স করতে পারবেন আর না ডেলি ট্রেকিংয়ের কাজটা করতে পারবেন। হুম তো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব যে কিভাবে আমরা পোষণ ট্র্যাকারটা আপডেট করব আর আমাদের কি কি পাঁচটা নতুন সংযোজন করা হয়েছে পোষণ ট্র্যাকারে, পাঁচটা নতুন গুরুত্বপূর্ণ সংযোজন করা হয়েছে, যেটা যে জিনিসটা আপনারা ডেলি ট্রেকিং যখন আপডেট পোষণ ট্র্যাকার আপডেট করবেন আর ডেলি ট্রেকিংয়ের ঘরে যাবেন তখন ওই পাঁচটা গুরুত্বপূর্ণ আপডেটটা আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা আপডেট খুবই গুরুত্বপূর্ণ আছে আর ওটা খুবই আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখবেন আর মন দিয়ে দেখবেন। চ্যানেলটা যদি আপনাদের একটু ভালো লাগে, আপনার আমার কাজটা একটু ভালো লাগে, তাহলে সবার সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা দেখে নিই যে আমরা পোষণ ট্র্যাকারটা কীভাবে আপডেট করব আর কি কি পাঁচটা গুরুত্বপূর্ণ চেঞ্জেস করা হয়েছে। ঠিক আছে, ভিডিওটি ভিডিওর সঙ্গে লাস্ট অবধি থাকবেন। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা পোষণ ট্র্যাকারটা আপডেট করব। পোষণ ট্র্যাকারটা আপডেট করার জন্য আমরা প্রথমে প্লে স্টোর খুলে নেব। প্লে স্টোর খোলার পর আমরা এখানে সার্চ বারে সার্চ করব পোষণ ট্র্যাকার। এই যে দেখুন পোষণ ট্র্যাকার সার্চ করব। সার্চ করার পর আমরা যে এই যে আপডেটের যে জায়গাটা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপডেট, এই আপডেটের জায়গাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এখানে পোষণ ট্র্যাকার আপডেটে নিয়ে যাবে। আপডেট হওয়ার পর আমরা দেখে নেব যে পোষণ ট্র্যাকারের যে নতুন ভার্সান এসেছে twenty two point five version, এটাতে ছটা নতুন মানে আপডেট করা হয়েছে, ছটা নতুন কার্য আপডেট করা হয়েছে। ওই কার্যগুলো কি কি আছে ওইগুলো আমরা আমরা পোষণ ট্র্যাকারের মাধ্যমে দেখে নিব। তো তার জন্য আমরা দেখে নিব যে এই যে দেখুন এই জায়গাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পোষণ ট্র্যাকারটা আপডেট করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গা আছে, এই জায়গাতে আপনারা ক্লিক করবেন, ওপেনের জায়গাতে ক্লিক করবেন, তখন আপনাদের পোষণ ট্র্যাকারটা খুলে যাবে।
পোষণ ট্র্যাকারটা আপডেট করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনারা হোয়াটস নিউজে আছে, ওইখানে লেখা আছে last updated January fifteen two thousand twenty five, মানে পনেরো জানুয়ারিতে এটা লাস্ট আপডেট করা হয়েছে। আর এখানে যে পাশে যে অ্যারো চিহ্নটা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে অ্যারো চিহ্নটা আছে, এখানে যখন আমরা ক্লিক করব তখন দেখবেন আমাদের একটা নতুন পেজ খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে যখন আমরা নতুন পেজ খুলব, পোষণ ট্র্যাকারটা আপডেট করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ভার্সানটা টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ হয়ে গেছে, টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, আর updated on January fifteen two thousand twenty five, মানে কালকের দিনেই আমাদের যে পোষণ ট্র্যাকার নতুন version twenty two point five update করা হয়েছে। তো চলুন আমরা দেখে নিই যে পোষণ ট্র্যাকারে কী কী পাঁচটা নতুন ফিচার্স অ্যাড করা হয়েছে, কী কী চেঞ্জেস করা হয়েছে। পোষণ ট্র্যাকারটা আপডেট করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের পাঁচটা নতুন ফিচার্সগুলো অ্যাড করা হয়েছে, পাঁচটা নতুন পোষণ ট্র্যাকারে সংশোধন করা হয়েছে। তো প্রথম আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা আছে introducing geo fencing for Anganwadi centres, ঠিক আছে। এইটা সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট করা হয়েছে পোষণ ট্র্যাকারের রিলেটেড। মানে এর আগে আমরা কি করতাম, যখন কোনো দিদিমণি সেন্টারে থাকতো না, তাও নিজের বাড়ি থেকে বা সেন্টারের এরিয়ার বাইরে থেকে নিজের সেন্টারটা ওপেন করতে পারতেন। কিন্তু এখন কি হয়েছে, এই যে জিও ফেন্সিংয়ের মানে হলো, জিও মিন্স হলো জিওগ্রাফি আর ফেন্সিং মিন্স হলো বাউন্ডারি করা, মানে আমাদের আঙ্গনওয়াড়ি সেন্টারকে বাউন্ডারি করা দেওয়া হয়েছে জিও ফেন্সিংয়ের মাধ্যমে। মানে আমরা পোষণ ট্র্যাকারটা তখনই ওপেন করতে পারবো যখন আমরা আমাদের সেন্টারের এরিয়ার মধ্যে থাকবো। মেনে নিন আপনার সেন্টারের এরিয়া, আপনার আঙ্গনওয়াড়ি সেন্টার এর এরিয়াটা দেড় কিলোমিটার বা দু কিলোমিটারের আন্ডারে আছে, ওটা আপনার ল্যাংটিটিউড অ্যান্ড ল্যাটিটিউডের মাধ্যমে ওটা ডিসাইড করা হবে যে আপনার এরিয়াটা কত কত দূরের মাধ্যমে আছে, কত গুরুত্ব কত দূরত্ব আছে, ঠিক আছে। ওই মাধ্যমে যদি ওর মধ্যে যদি আপনারা নিজের সেন্টারটা ওপেন করবেন তাহলে আপনার সেন্টারটা ওপেন হবে, আর যদি না করেন তাহলে আপনারা পোষণ ডেলি ট্রেকিংয়ে গিয়ে দেখতে পারবেন যে নতুন অপশান চলে এসেছে, ওইটাতে আপনাদেরকে একটা মানে ভেরিফাইড রিজন দিতে হবে যে আমি আজকে সেন্টারে নাই, ছুটিতে আছি বা কোনো কাজের সূত্রে বাইরে আছি, ওই জন্যে আমি সেন্টারে সেন্টারটা বাইরে থেকে ওপেন করছি, ঠিক আছে। ওইগুলো সমস্ত কিছু আপনার পোষণ ট্র্যাকারে আপডেট করা হবে। হুম সেকেন্ড নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, সেকেন্ড নাম্বার আছে যে যে added head count functionality to the Anganwadi এডাব্লিউএস ফটো কী করতাম, শুধু সেন্টারে গিয়ে বাচ্চাদের প্রি স্কুল বা মর্নিং স্ন্যাক্সের পিকচার ক্লিক করে নিতে হতো আর বাচ্চাদেরকে অ্যাটেন্ডেন্স করে দিতে পারতাম। কিন্তু এখন কি হয়েছে যে আপনাদেরকে প্রত্যেক দিন যে আপনার প্রি স্কুলে যে বাচ্চাগুলো আসছে ওদের সমস্ত বাচ্চাদের গ্রুপ ফটো আপলোড করতে হবে পোষণ ট্রেকারে। ওর অপশানগুলো সমস্ত কিছু আপনি পোষণ ট্রেকারে যখন আপনি খুলবেন তখন ওটা দেখতে পারবেন। থার্ড নাম্বার দেখুন আপনারা আছে included U D I number filled in the beneficiary form of Divyang beneficiary. Divyang beneficiary মানে হয় যে স্পেশাল নিড চিলড্রেন হয়, মানে যাকে আমরা সাধারণ ভাষাতে হ্যান্ডিক্যাপ বাচ্চা বলি। ওটা সমস্ত এরিয়াতে একটা দুটা থাকেই। যদি ওর ওই রকম কোনো বাচ্চা আপনার সেন্টারে আছে, আপনার বেনিফিশিয়ারির মধ্যে পড়ে, তখন ওদের একটা U D I D number government, central government দ্বারাও এটা দেওয়া হয়। ওই সেন্ট্রাল গভর্নমেন্ট ওই নম্বরটা, ইউডিআইডি নম্বরটা আপনাদেরকে পোষণ ট্র্যাকারে যখন ওই ওই রকম বাচ্চার আপনি নামটা তুলবেন, আপনার বেনিফিশিয়ারি লিস্টে তুলবেন নামটা, তখন ওই ইউডিআই নম্বরটা আপনাদেরকে অবশ্যই দিতে হবে। তখনই আপ মানে এর উপর যে আছে গভর্নমেন্ট নিশ্চয় কিছু ভেবে রেখেছে বলে ওদের বাচ্চাদের স্পেশাল নিড বাচ্চাকে আইডেন্টিফাই করার জন্যে এই নিয়মটা দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন redesign the V H S N D module for better usability. V H S N D যে ছিল আমাদের যে ঘরটা ছিল যেনটাতে আমরা ভিলেজ হেলথ নিউট্রিশন ডেগুলা আপডেট করতাম, আপলোড করতাম, ওই জায়গাটাকে নতুন মানে আরও ভালো করার জন্যে ওটাকে মডিফাই করা হয়েছে, মানে আরও কিছু নতুন কিছু ওটাতে অ্যাড করা হয়েছে। এই সমস্ত জিনিসগুলো আপনারা যখন ডেলি ট্র্যাকিং ঘরটা খুলবেন, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা আপডেট করবেন আর কিভাবে ওই আপডেটগুলো কী কী আপডেটগুলো হয়েছে ওটা দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে যে আছে চতুর্থ নাম্বার আছে fixed O T P related issue in T H R distribution. এই যে ঘরটা আছে এটা শুধুমাত্র মানে শুধুমাত্র কি শুধুমাত্র আমাদের জন্য নয়, বাদ বাকি আরও যে ইন্ডিয়ান স্টেটগুলো আছে কোন জায়গাতে টিএইচআরের সিস্টেম আছে, আমাদের ওয়েস্ট, আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে কাজ করি তা আমাদের তো শুধু এসসিএমের সিস্টেম আছে, মানে হট কুক মিল আমরা দিই, টিএইচআর তো আমরা দিই। টিএইচআর মানে হয় টেক হোম রেশন, যারা মানে খাবার নিয়ে যায়, কাঁচা র খাবার যেখানে দেওয়া হয় ওই জায়গা ওই স্টেটেগুলোর জন্যে। ওইখানে কি হতো যে টিএইচআর দেওয়ার টাইমে ওটিপি একটা দিতে হতো, ওই ওটিপিটা নিতে মানে ওই ওটিপিটা কনভে করতে খুবই অসুবিধা হতো। ওই জন্যে এই যে fixed O T P related issue T H R distribution, মানে ওটিপি রিলেটেড যত প্রবলেম ছিল ওইগুলো ফিক্স করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা minor bugs fixes and performance optimization for the smoother experience, মানে প্রত্যেকবারের মতন পোষণ ট্রেকারকে আরও ভালো স্মুথলিভাবে চালাবার জন্যে যে মাইনার বাগগুলো ছিল ওই বাগগুলো আপনারা ওই বাগগুলো পোষণ ট্রেকারের মাধ্যমে ওটা ঠিক করা হয়েছে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাঁচটা গুরুত্বপূর্ণ আপডেট করা হয়েছে পোষণ ট্রেকারে আজকের দিনে ষোলো তারিখে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে। আপনারা পোষণ ট্রেকারের যে নতুন আপডেট আছে সমস্ত আঙ্গনবাড়ি দিদিদের আজকে যদি কারোর ফোনে এসেছে আপডেটটা তো তা তাহলে আপনারা আপডেট আজকেই করে ফেলুন, কালকে কাল থেকে আপনারা কাজ করতে পারবেন। আর যদি না করে থাকেন আপনাদের ফোনে নিশ্চয় নোটিফিকেশান আজ বা কালের মধ্যে চলে আসবে, কালকের মধ্যে নোটিফিকেশানটা চলে আসবে, তখন আপনারা পোষণ ট্রেকারটা আপডেট করে নিন। হুম, আর এই ভিডিওটা সমস্ত আঙ্গনবাড়ি দিদিদের সঙ্গে শেয়ার করুন, কেননা পোষণ ট্রেকারের এই যে পাঁচটা গুরুত্বপূর্ণ আপডেট করা হয়েছে, সবাই তো কিভাবে আপডেট করতে হয় বা কিভাবে কি কি চেঞ্জেস করা হয়েছে ইংরেজিতে থাকার জন্যে অনেক দিদিমণিরা ওটা বুঝতে পারছেন না, বা বাংলাতেও থাকলে অনেক দিদিমণিরা বুঝতে পারেন না। তো ওদের সঙ্গে শেয়ার করে দিলে তখন কি হবে, ওদের একটু সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। আর এর আগের যে ভিডিওগুলো আছে ওটাতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আঙ্গনবাড়ি যে পাঁচটা যে গুরুত্বপূর্ণ চেঞ্জেস করা হয়েছে, তো কী কী চেঞ্জেস করা হয়েছে, আর ওটাতে আপনারা পোষণ ট্রেকারের নতুন যে ভার্সনটা আছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওটাতে কীভাবে কাজটা করবেন। তো আমার ভিডিওর সঙ্গে থাকুন আর সবার সঙ্গে ভিডিওটা শেয়ার করুন, আর ভিডিওটা লাস্ট অবধি দেখবেন আমার ভিডিওটা। হুম, আর এরপরে যে ভিডিওগুলো আছে ওই ওইগুলোতে আপনারা কীভাবে কাজটা করবেন আমি ওই ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে। নিশ্চয়ই আপনাদেরকে আমার ভিডিওটা ভালো লাগছে। আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়, একটু ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.